আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল চিকেন স্টক দিয়ে। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি, ধনিয়া পাতা, ফুলকপি কুচি, আর দুইটি আলু, মটরশুঁটি আর গাজর কুচি। আপনারা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। একটি পেঁয়াজ আর একটি রসুন, দুটি টমেটো আর কয়েকটি কাঁচামরিচ। আমি আজকে চিকেন স্টক দিয়ে চিকেন ভেজিটেবলটা করব। যারা যারা ব্যাচেলার রয়েছেন তাদের জন্য এই ভাজিটা খুবই সহজ। প্রথমে আমি অলিভ অয়েল দিয়ে চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন পেঁয়াজ আর রসুন কুচি অ্যাড করব। ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এক চিকেন স্টক আমি ব্যবহার করছি পুরো একটা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করব সবজি। ফুলকপি কুচি দিয়ে দিচ্ছি প্রথমে, গাজর কুচি, এরপর আলু। সবগুলো সবজি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ এভাবে দমে রাখবো। সবজি মোটামুটি আমার সিদ্ধ হয়ে আসছে।
এভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব।
Tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me what you want, what you need. Tell me, tell me, tell me, tell me what you want, what you need. Tell me, tell me, tell me.
আপনারাও খুব সহজে এই চিকেন সবজি বাসায় তৈরি করতে পারেন। খুব সহজ একটি রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।